রাইসা মাম্মাম কি করছো গো? তোমার রান্না বাটিতে কি রান্না হচ্ছে?
আলু আর ভাত রান্না হচ্ছে আর ডাল।
ভাত ডাল রান্না করছো? আলু সিদ্ধ হয়ে গেছে?
না, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ও, ভাত আলুটা মাখিয়ে নাও।
এবার আলুটা মাখাবো।
তোমার ডা ভাত হচ্ছে তো? আলুটা আগে সিদ্ধ করে নিয়েছো?
হ্যাঁ ও হ্যাঁ,
আজকে তাহলে কি রান্না? ডাল, আলু ছানা আর কি?
আর কদুর ডাল
কদুর ডাল করছো? ও, এটা কি হচ্ছে, আলু ছানা?
হচ্ছে না। আটা
দেখো তোমার ভাত হয়ে গেছে।
হয়নি এখন। দেখো বন্ধুরা, আলু মাখানো হয়ে গেছে।
ও,
এবার দেখো ভাত, কি গরম দেখা যাচ্ছে। দাঁড়াও
ওটা কি ভাত? ভাত রান্না তো হয়ে গেছে গো তোমার।
এবার আলু ভাজাটাও ভাতটা হয়ে গেছে। এবার ভাতটা দিয়ে তোমাকে
আর কি করবে, আগে করে নাও, লাস্টে ভাত দেবে।
না আগে দেখো এবার আলু।
ওটা কি বসাচ্ছ, আলু ভাজা?
হ্যাঁ,
ও, আর পাশেরটাই কি আছে?
এটা
হ্যাঁ,
এটা ভাত,
পাশেরটাই কি আছে গো? ওইটা কি রান্না হচ্ছে?
এটা এটা ডাল।
হুম, কি রান্না হচ্ছে? কয় দেখি, হয়ে গেছে?
না হয়ে গেছে,
কয় একটু নেড়ে দেখাও কেমন হয়েছে ডালটা, দেখাও। ডালটা একটু তুলে দেখাও দেখি ডালটা কেমন হয়েছে।
ভালোই আছে।
ডালটা তো হেভি হয়েছে। কি ডাল করেছো?
কদুর ডাল।
কদুর ডাল করেছো? ও, এখন চাপা দিয়ে দাও। আর কি হচ্ছে? আলু ভাজাটা দেখাও দেখি কেমন হয়েছে আলু ভাজা। আলু ভাজাটা দেখি।
দেখো দেখো, হ্যাঁ এবার হয়ে গেছে আলু ভাজা।
কয় দেখি। হ্যাঁ তো আলু ভাজাও হয়ে গেছে। আমার খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমাকে ভাত দিয়ে দাও।
তারা দিচ্ছি, কুদুর ডাল দেবো।
হুম, তোমার মনাদের খাওয়াওনি নাকি? পাশে শুয়ে আছে।
ও ওরা তো ঘুম থেকে উঠে ওরা তো বেরোস করবে।
হুম,
এই তো দেবো,
ওদেরকে খাইয়ে দাও তাড়াতাড়ি।
এই তো খাই দেবো তো। আলু ভাজা কদু ডালটা কষ্ট করে দেবো।
খাইয়ে দাও তোমার মনাদের তাড়াতাড়ি।
আমার না আলু ভাজা কদু ডালটা কষ্ট করে দেবো।
খাইয়ে দাও তোমার মনাদের তাড়াতাড়ি।
ও তো খেয়ে নাও, খেয়ে নাও, মনা খেয়ে নাও, খেয়ে নাও। তো ছিল দুধ, তারপরে না খাওয়া হয়ে গেছে তোমার। ও তো এবার আসবে না, ও তো মুখ নাই করেছে। এটা তো খাচ্ছে না।
দুষ্টামি করছে তাই তো?
ছিল দুধ, তারপরে
ও খাবে না, ওর ঘুম আছে বুঝেছো? ছেড়ে দাও,
না ঘুমিয়ে যেতে
তুমিই খেয়ে নাও, খেয়ে নিয়ে।
ঠিক আছে আমি কেমন হয়েছে আর ফলটা কেটে দিই।
কি গো ওগুলো?
আম, আমটা সেই সেই কাটা কই, চামচ কই?
আম।
দেখো হবে তো এবার। দেখো আলু ভাজাটা হয়ে গেছে। এবার ভাতটা চাপা দেবো। এবার আলুটা মেখে এই দেখো আমার কি সুন্দর আলু। ও তো এবার এটা আগে হতো, এবার তোকে আলু খাবো। এটা একটা ছিল ভূত। খাবি না? লাঠিটা দাও তো।
কি হলো গো, মারছো কেন তোমার মনাকে?
দেখ খাচ্ছে না।
ওরও ঘুম পেয়েছে ওই জন্য। ছেড়ে দাও, অত মারতে নেই, ছেড়ে দাও, পরে খাওয়াবে, ছেড়ে দাও, পরে খাওয়াবে।
ঠিক আছে, আলুটা মাখা হয়ে গেছে। এবার বাসন ছুটেছে, ঠিক আছে, বাসন ধোয়া। এবার আমি খেয়ে নিই। আঙুর খাবো পরে। কাছ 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 কাটা হয়ে গেছে। এবার এবার আমার আবার আম টেস্টি। তাহলে ওরা আম খাবে, এই জন্য খাচ্ছিল, বুঝছো?
খাইয়ে দাও আম।
আর না হয়ে গেছে। এবার ভাত ভাতটাও খাইনি। তোমরাও মজার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন। আরো নতুন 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 ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিন। এবার দেখো এদেরকে ঘুম পাবে। আর এবার আমি ভাতটা খেয়ে নিই। একটা বাসন হয়নি। আলুটা নিই, আলুটা খেয়ে ঘুম পাবে। আর ঘুমোতে ঘুমানো হয়ে গেছে। আমি খেয়ে।